সূরা নামকরণ করা হয়েছে আল কিয়ামা, মহাপ্রলয় বা প্রলয় দিবস সম্পর্কে এই সূরার নামকরণ করা হয়েছে। মূলত এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কসম করেছেন। কিয়ামতকে কিয়ামত এজন্য বলা হয় যেহেতু তা অবশ্যই সংগঠিত হবে, কায়েম হবে। কায়েম থেকেই কিয়ামত, অর্থাৎ অবশ্যম্ভাবী কিয়ামত সংগঠিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতেই কসম করছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কিয়ামত দিবসের কসম করছি। শুরুতে লা শব্দটি এসেছে, এই লা কেউ কেউ বলেছেন এটি অতিরিক্ত এবং বাক্যের সৌন্দর্য বৃদ্ধির জন্য, তাকিদের জন্য এই জাতীয় লা শব্দটি কসমের পূর্বে ব্যবহার করা হয়। অথবা এর অর্থ হলো কাফের মুশরিকরা যে দাবি করে যে কিয়ামত হবে না, পুনরুজ্জীবন হবে না, তার প্রতি উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করছেন, লা, বিষয়টি এমন নয় যেমনটি তোমরা ধারণা করছো। ও কসিমু বিয়াউমিল কিয়ামা, আমি কিয়ামত দিবসের কসম করছি। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, এবং আমি কসম করছি নফসিল লাওয়ামার, অর্থাৎ হৃদয় বা নফস তিন ভাগে বিভক্ত করা হয়েছে। সূরাতুল ফজরে এসেছে নফসে মুতমাইন্নাহ, সূরা ইউসুফে এসেছে নফসে আম্মারা, আর সূরা কিয়ামাতে এসেছে নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা শব্দের অর্থ হলো এমন হৃদয় যে হৃদয় তিরস্কার করে, অর্থাৎ কোনো অন্যায় হলে, কোনো ভুল হলে পরক্ষণেই তার যেই অনুতপ্ত অবস্থা সেটি ফিরে আসে, তার সজাগতা বৃদ্ধি পায় এবং সে তিরস্কার করে, তওবা করে। দুনিয়াতে কোনো কোনো নফস এমন আছে, কোনো কোনো মানুষের হৃদয় এমন আছে যে তারা অন্যায় হলে পরক্ষণেই অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করে এবং নিজেকে তিরস্কার করতে থাকে। আর পরকালে মূলত প্রত্যেকটি নফসই তিরস্কার করবে নিজেকে, চাই সে নেককার হোক অথবা বদকার হোক, প্রত্যেক ব্যক্তি তিরস্কার করবে। যদি বদকার হয় তাহলে তো তিরস্কার করবে অন্যায়ের কারণে, অপরাধের কারণে, কেন সে অন্যায় করেছে, অপরাধ করেছে। আর যদি নেককার হয় তারপরেও পরকালে তিরস্কার করবে যে কেন সে আরও অধিকতর, আরও বেশি ভালো কাজ করেনি, নেক আমল করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নফস এর কসম করেছেন। দুটি বিষয় কসম করে আল্লাহ রাব্বুল আলামিন এর জবাবে বলছেন, আয়াহসাবুল ইনসান আল্লাহ নাজমা ইযামা, মানুষ কি ধারণা করে, অর্থাৎ যারা কাফের, মুশরিক, বস্তুবাদী, নাস্তিক, তারা কি এই ধারণা করে যে আমি তাদের পুনরায় জীবিত করব না, তাদের হাড্ডিকে একত্রিত করব না? অর্থাৎ মৃত্যুর পর মানুষের দেহ অঙ্গ প্রত্যঙ্গ, হাড্ডি সব কিছু বিচ্ছিন্ন হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে, আমি কি সেই হাড়গুলো আবার একত্রিত করতে পারবো না? এই ধারণা কি মানুষ তথা কাফেররা করে? বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, বরং আমি মানুষের হাড় গোড় সব কিছুকে আমি একত্রিত করতে পারবো, এমনকি আমি সক্ষম মানুষের আঙ্গুলের অগ্রভাগকেও যথাযথভাবে সুষমভাবে একত্রিত করতে এবং পুনরায় সৃষ্টি করতে আমি সক্ষম। অর্থাৎ শুধুমাত্র মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নয়, বরং মানুষের অঙ্গ প্রত্যঙ্গের ছোট একটি অংশ, হাত পায়ের আঙ্গুলের অগ্রভাগ, সেটিকেও আমি একত্রিত করতে পারবো এবং এই একত্রিতকরণের মধ্যে কোনোরূপ তারতম্য হবে না। কারণ মানুষের আঙ্গুলের অগ্রভাগের যে ছাপ, ফিঙ্গারপ্রিন্ট, এর মধ্যে প্রত্যেক মানুষের পার্থক্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে এই দিকে ইঙ্গিত করেছেন যে মানুষকে তো আমি পুনরায় জীবিত করব এবং এমনভাবে জীবিত করব যে কোনোরূপ পরিবর্তন হবে না, কোনো তারতম্য হবে না, এমনকি প্রত্যেক মানুষের আলাদা আলাদা যে ফিঙ্গারপ্রিন্ট আছে, তারতম্য আছে, সেটিকেও আমি যথাযথভাবে স্থাপন করব, এতে কোনোরূপ ব্যত্যয় ঘটবে না। বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামাহ, কিন্তু মানুষের স্বভাব হলো এই যে মানুষ ভবিষ্যতেও অন্যায় করতে চায়, ভবিষ্যতেও অপরাধ করতে চায়। অর্থাৎ মানুষের স্বভাব হলো এই যে মন্দ কাজ করতে থাকি, অন্যায় অপরাধ করতে থাকি, সামনে গিয়ে তওবা করে, ইস্তেগফার করে বা সামনে গিয়ে ভালো হয়ে যাব, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে। এটি হলো মানুষের স্বভাব। কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর যারা প্রিয় পাত্র হতে চায় তাদের এমনটি করা উচিত নয়, বরং যখন অন্যায় হয়ে যায়, অপরাধ হয়ে যায়, কোনো ত্রুটি হয়ে যায়, তৎক্ষণাৎ সেটিকে সংশোধন করে নিয়ে আল্লাহর ইবাদতে নিমগ্ন হওয়া, আল্লাহর হুকুম আহকাম পালন করাই হচ্ছে একজন মুমিন, একজন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত, প্রিয় বান্দাদের কর্ম এবং কাজ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে এমনটি করা উচিত নয় যে সে ভবিষ্যতেও অন্যায় করবে। ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামাহ, এবং দাবি করে বা প্রশ্ন করে, জিজ্ঞাসা করে যে কিয়ামত কবে সংগঠিত হবে। অস্বীকারমূলক, উপহাসমূলক জিজ্ঞাসা যে কিয়ামত আদৌ কি সংগঠিত হবে কিনা। অর্থাৎ তারা মনে করে যে কিয়ামত সংগঠিত হবে না, কিয়ামত বলতে কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন কিয়ামত অবশ্যই সংগঠিত হবে, এতে কোনো সন্দেহ নেই। ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার, কিয়ামত যখন সংগঠিত হবে তখন চক্ষুসমূহ হতচকিত হয়ে যাবে, চন্দ্র আলোকহীন হয়ে যাবে, চন্দ্র এবং সূর্যকে একত্রিত করা হবে, অর্থাৎ চন্দ্র এবং সূর্যকে আলোকহীন করে একই সময় একত্রিত করে উভয়কে ধ্বংস করা হবে এবং কিয়ামতে চন্দ্র এবং সূর্য বলতে, পরকালীন জগতে চন্দ্র সূর্য বলতে কিছুই থাকবে না। যখন কিয়ামত সংগঠিত হবে তখন মানুষ বলতে থাকবে, আইন আল মাফার, পলায়নের স্থান কোথায়, আমরা কিভাবে পলায়ন করব, কিভাবে আত্মরক্ষা করব। অর্থাৎ যারা কাফের, মুশরিক, অন্যায়কারী, অপরাধকারী, যারা ইতোপূর্বে কিয়ামতকে অস্বীকার করেছে, তারা পলায়নের জায়গা খুঁজতে থাকবে, কিন্তু তারা কোনো পলায়নের স্থান পাবে না। কাল্লা লা ওয়াজার, কখনোই নয়, তারা পলাতে পারবে না। লা ওয়াজার, তাদের কোনো আশ্রয়স্থল থাকবে না। ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার, সে দিবসে আপনার রবের কাছেই প্রত্যেকের প্রত্যাবর্তন স্থল, আপনার রবের কাছেই ফিরতে হবে, এছাড়া কোনো উপায় থাকবে না। আপনার রবের কাছে নিত হওয়া ছাড়া, প্রত্যাবর্তন করা ছাড়া পলায়নের আর কোনো জায়গা থাকবে না। ইউনাব্বাউল ইনসান, সেই দিবসে মানুষকে জানানো হবে, অবগত করা হবে, বিমা কদ্দামা ওয়া আখার, সে কি অগ্রগামী করেছে আর কি পশ্চাতে রেখে এসেছে, তার কি করণীয় ছিল যা সে করেছে আর কি করণীয় ছিল করে নাই, সে দিবসে তাকে অবহিত করা হবে, জানানো হবে। মানুষের সামনে যখন হিসাব নিকাশ উপস্থাপন করা হবে তখন অনেকেই তা অস্বীকার করবে, যেমন কোরআনের অন্যান্য আয়াতে এসেছে, তারা দাবি করবে যে আমরা এই কাজগুলো করি নাই। সূরা ইয়াসিনে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তখন তার মুখমণ্ডল, অঙ্গ প্রত্যঙ্গ, মুখমণ্ডলকে মোহর মেরে দিবেন, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে এবং অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে যে সে এই অন্যায়গুলো করেছে। বালিল ইনসান আলা নাফসিহি বাসীরা, বরং মানুষ নিজের ব্যাপারে সে সম্যক অবহিত, সে নিজে জানে সে কি করেছে। কিয়ামতের ময়দানে অনেকেই এমন আছে যে অস্বীকার করবে না, কিন্তু স্বীকার করবে এবং আল্লাহর কাছে মাযরাত, আল্লাহর কাছে কাকুতি মিনতি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওজোর পেশ করবে, কিন্তু তাদের সেই ওজোর গৃহীত হবে না। ওয়ালাউ আলকা মাআযিরা, যদিও মানুষ আল্লাহর সামনে ওজোর পেশ করবে, কিন্তু তাদের এই ওজোর গ্রহণযোগ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যথাযথ প্রতিদান দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কোরআন নাজিল হতো তখন কি করণীয় এই সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোরআনের কোনো আয়াত বা সূরা নাজিল হতো তখন তিনি আয়ত্ত করার জন্য, মুখস্থ করার জন্য তিনি ঠোঁট নাড়াতেন, জিহ্বা নাড়াতেন এবং সেটিকে বারবার পড়তে থাকতেন।
এই আশঙ্কায় যে আল্লাহর দেওয়া এই আমানত আমি ভুলে যাই কিনা, কোনো আয়াত, কোনো শব্দ কোনো ছুটে যায় কিনা, একটি শব্দের জায়গায় অন্য কোনো শব্দ আছে কিনা, এই আশঙ্কায়, এই ভয়ে তিনি বারবার পড়তে থাকতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয় দিচ্ছেন এবং সান্ত্বনা দিচ্ছেন, আপনার বিচলিত হওয়ার কারণ নাই। লা তুহাররিক বিহি লিসানাক, আপনি কোরআন আয়ত্ত করার জন্য, লিতাআজালা বিহি, কোরআনকে দ্রুত আয়ত্ত করার জন্য আপনি আপনার জিহ্বাকে নাড়ানোর প্রয়োজন নেই। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, এটা আমার দায়িত্ব, আমি তা সংরক্ষণ করব, আপনার মুখ থেকে আমি পাঠ করাবো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন নাজিল করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব আমার। সুতরাং আপনি শুধু শুনুন। ফাইদা করানা, আমি যখন পাঠ করি, অর্থাৎ জিব্রাইলের মাধ্যমে যখন আমি কোরআনের আয়াত পাঠ করি, ফাত্তাবি কুরআনা, আপনি সেই পাঠের অনুসরণ করুন, আপনি শুধু শুনুন এবং যেই দিক নির্দেশনা দেওয়া হয় সে অনুপাতে কাজ করুন। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, এর বিবরণ, এর বর্ণনা দেওয়া আমার দায়িত্ব, এর ব্যাখ্যা বিশ্লেষণ করা আমার দায়িত্ব, এর সংরক্ষণ, এর পাঠ আপনার মুখ থেকে নির্গত করা এটা আমার দায়িত্ব, সুতরাং আপনি বিচলিত হবেন না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়েছেন। এবং এটি আশ্চর্যের বিষয় যে যদিও আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সান্ত্বনা দিয়েছেন, কিন্তু উম্মতের জন্যও এর কিছুটা মানে আল্লাহর পক্ষ থেকে যে ওয়াদা সেটি বাস্তবায়িত হয়। যখন কোনো ব্যক্তি হেফজ করে, হাফেজ হয়, তখন দেখা যায় যে হেফজ করার পর যখন সে পড়তে থাকে তখন আপনা আপনি মুখ থেকে বের হতে থাকে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি ওয়াদা এবং আল্লাহ তাআলার কুদরত এবং কোরআনের একটি মুজিজা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার কিয়ামতের অবস্থার বিবরণ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ক করছেন যে তোমরা দুনিয়াকে পছন্দ করো আর আখিরাতকে ছেড়ে দাও, ত্যাগ করো। অথচ প্রত্যেক মানুষের উচিত আখিরাতকে ভালোবাসা এবং দুনিয়াকে ত্যাগ করা। যতটুকু প্রয়োজন ততটুকু দুনিয়া গ্রহণ করা, অন্যথায় দুনিয়াকে ত্যাগ করা। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার জন্য এবং তার ভালোবাসা পাওয়ার জন্য যে কাজটি করতে হবে সেটি হলো জুহুদ, দুনিয়া বিমুখতা, দুনিয়ার প্রতি লোভ লালসা না রাখা, আখিরাতের প্রতি ভালোবাসা রাখা। এটি আল্লাহ তাআলার কাছে ব্যক্তিকে প্রিয় পাত্র করে তোলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলাহ, বরং তোমরা আজিলা, আজিলা মানে যা দ্রুত আসে, অর্থাৎ এটা দুনিয়ার একটা নাম। যেহেতু দুনিয়া নগদ আমাদের চোখের সামনে এবং সব কিছু আমরা দেখতে পাই, এই জন্য দুনিয়াকে আজিলা বলা হয়। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে তোমরা দুনিয়াকে ভালোবাসো আর আখিরাতকে ত্যাগ করো, এটি কখনোই কাম্য নয়। আখিরাতকে প্রাধান্য দেওয়া উচিত।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা এই পার্থিব জগৎকে প্রাধান্য দাও, অথচ ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাতই হচ্ছে শ্রেষ্ঠ এবং স্থায়ী চিরকালীন জগৎ। উজুহু ইয়াউমা ইযিন নাযিরাহ, কিয়ামতের দিবসে পরকালে কিছু কিছু চেহারা এমন হবে যে চেহারাতে আলোক উজ্জ্বল, যে চেহারাতে সজীবতা থাকবে, অর্থাৎ ঈমান ও আমলের কারণে তাদের অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ভয় ভীতিকে দূর করে দেবেন, তাদের অন্তরে প্রশান্তি দান করবেন, সে প্রশান্তির আভা তাদের চেহারাতেও প্রকাশ পাবে। ইলা রব্বিহা নাযিরাহ, এবং সেই চেহারাগুলো অর্থাৎ সেই মানুষগুলো তাদের রবের দিকে তাকিয়ে দেখতে থাকবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সৌভাগ্য প্রদান করবেন যে তারা আল্লাহর দিদার করবে, আল্লাহকে তারা দেখতে পাবে। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের যেভাবে পূর্ণিমার রাত্রে চাঁদ দেখতে কোনো অসুবিধা হয় না, সকলেই পূর্ণিমার রাত্রে আকাশ যখন পরিষ্কার থাকে চাঁদ দেখতে পাও, ঠিক তেমনিভাবে পরকালে তোমাদের আল্লাহকে দেখতে অসুবিধা হবে না। অর্থাৎ যারা ইমানদার আমলদার হবে, আল্লাহর প্রিয়পাত্র হবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সচক্ষে দেখতে পাবেন। ইলা রব্বিহা নাযিরাহ, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে, অর্থাৎ আল্লাহকে দেখতে পাবে। ওয়া উজুহু ইয়াউমা ইযিন বাসিরাহ, আর কিয়ামতের দিবসে কিছু কিছু চেহারা এমন হবে যা হবে বিবর্ণ, যা হবে কালিমাচ্ছন্ন, ক্লান্ত, পরিশ্রান্ত। কোনো কোনো আয়াতে এসেছে তাদের চেহারা হবে কালো, তাদের চক্ষু হবে নীলবর্ণ, তাদের চেহারা দেখে বোঝা যাবে যে তারা অন্যায়কারী, অপরাধকারী, জাহান্নামী। তাজুন্নু আইয়ুফা আলা বিহা ফাকিরা, তারা বুঝতে পারবে যে তাদের সাথে বিপর্যয়কর আচরণ করা হবে, অত্যন্ত কঠিন আচরণ তাদের সাথে করা হবে, তারা বুঝতে পারবে। মৃত্যুর সময় মানুষের যে অবস্থা হয় সেই আলোচনা আজকে তেলাওয়াতকৃত আয়াতে এসেছে। ইদা বালাগাতিত তারাকিয়া, যখন মানুষের যেই আত্মা কণ্ঠগত হয় এবং আত্মা বের হওয়ার উপক্রম হয়, তখন তাকে বাঁচানোর জন্য মানুষ কত কষ্ট করে। একে অপরকে জিজ্ঞাসা করে, কোথায় ঝাড়ফুঁকদাতা, কোথায় চিকিৎসক? আকিলা মান রক, কে আছে যে রক রুকিয়া করবে, ঝাড়ফুঁক দিবে, চিকিৎসা করবে, চিকিৎসক কোথায়? মানুষ তটস্থ হয়ে যায়, মানুষ একেবারে তাকে বাঁচানোর জন্য, চিকিৎসা করার জন্য একেবারে সে উদ্গ্রীব হয়ে যায়। ওয়াজান্না আন্নাহুল ফিরাক, আর যার অবস্থা এমন হয় যখন তার আত্মা কণ্ঠগত হয়ে যায়, সে নিজেও বুঝতে পারে যে এটাই হলো তার দুনিয়া থেকে বিচ্ছিন্ন হওয়ার সময়। ওয়াজান্না আন্নাহুল ফিরাক, সে বুঝতে পারে যে এটাই হচ্ছে বিচ্ছিন্নতার সময়, দুনিয়া থেকে চলে যাওয়ার সময়। ধীরে ধীরে তার শরীর, তার অঙ্গ প্রত্যঙ্গ নিস্তেজ হতে থাকে। ওয়ালতাফাতিস সাকু বিসাক, মানুষের যেই পায়ের গোড়ালি, নলা, এগুলি নিস্তেজ হতে থাকে। ধীরে ধীরে সাকের সাথে সাক, অর্থাৎ পায়ের নলার সাথে নলা জড়িয়ে যায়। এরপর ধীরে ধীরে সে নিস্তেজ হতে থাকে। ইলা রব্বিকা ইয়াউমা ইযিনিল মাসাক, আসলে মানুষের মৃত্যুর সময়ও তার প্রত্যাবর্তন স্থল হলো আল্লাহরই, আল্লাহর কাছেই তার প্রত্যাবর্তন স্থল। প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুকে আল্লাহ রাব্বুল আলামিন, এই মৃত্যুর এই বিবরণকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই সূরাতে উল্লেখ করার মাধ্যমে এটি বোঝা যায় যে মৃত্যু হলো একটি কিয়ামতের অংশ, বা হাদিসে এসেছে মৃত্যুকে ছোট কিয়ামত বলা হয়। বড় কিয়ামত হলো যখন প্রলয়ঙ্কর অবস্থা, সমস্ত জগৎ ধ্বংস হয়ে যাবে, সেটি তো বড় কিয়ামত। আর ছোট কিয়ামত হচ্ছে প্রত্যেক মানুষের মৃত্যু, তার জন্য কিয়ামত, কারণ তার মৃত্যুর সাথে সাথেই কিয়ামত শুরু হয়ে যাবে, তার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। এজন্য সূরা কিয়ামতের মধ্যে মৃত্যুর কথা উল্লেখ করে সতর্ক করলেন, এটিও কিয়ামতেরই অংশ। সুতরাং কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন যারা অন্যায়কারী অপরাধকারী তাদেরকে পাকড়াও করবেন এবং তাদেরকে বলা হবে যে ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, যে সে এজন্য জাহান্নামী, সে এজন্য অপরাধকারী কারণ সে সাদাকা করে নাই। ফালা সাদ্দাকা, সে সাদকা করে নাই, সে যাকাত দেয় নাই, এবং নফল মুস্তাহাব পর্যায়ের যে সকল অনুদান দান, পরিবারের প্রতি, পিতামাতা, আত্মীয় স্বজনের প্রতি তার যে দায় দায়িত্ব, সাধারণ মানুষের প্রতি তার যে অর্থনৈতিক দায়িত্ব সে পালন করে নাই। ওয়ালা সাল্লা, এবং সে সালাত আদায় করে নাই। ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা, সে সালাত আদায় করে নাই, সে বরং মিথ্যা প্রতিপন্ন করেছে, ঈমানকে, আল্লাহকে, কোরআনকে, আল্লাহর বিধানকে মিথ্যা প্রতিপন্ন করেছে। ওয়া তাওয়াল্লা, এবং আমল থেকে দূরে থেকেছে, বিমুখতা অবলম্বন করেছে। তাহলে বোঝা গেল যে জাহান্নামে যাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে মিথ্যা প্রতিপন্ন করা, আমল না করা, সাদাকা না দেওয়া, যাকাত না দেওয়া, সালাত আদায় না করা। এটি জাহান্নামে যাওয়ার অন্যতম একটি আমল কাজ। সুতরাং সে অহংকার করত, তখন যখন তাকে ঈমান আনার জন্য বলা হতো, নিজেকে সংশোধন করার জন্য বলা হতো, সে পরিবারের কাছে, মানুষের কাছে, সমাজে সে অহংকার করে দাম্ভিকতার সাথে চলাফেরা করত। আউলা লাকা ফা আউলা সুম্মা আউলা লাকা ফা আউলা, সুতরাং তোমার জন্য দুর্ভোগ, তোমার জন্য দুর্ভোগ।
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বা কাফের বা ফেরেশতাদের মাধ্যমে সরাসরি সম্বোধন করে বলবেন, তোমার জন্য দুর্ভোগ, তোমার জন্য দুর্ভোগ। আইয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা, মানুষ কি ধারণা করে যে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, অনর্থক ছেড়ে দেওয়া হবে, তাকে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না, এই দুনিয়াতে তাকে পাঠানো হয়েছে, এমনি এমনি দুনিয়াতে পাঠানো হয়েছে, কোনো উদ্দেশ্য নাই? না, কখনোই নয়। এমনি এমনি তাকে ছেড়ে দেওয়া হবে না, তাকে অবশ্যই দুনিয়াতে পাঠানো হয়েছে এবং এই দুনিয়ার সকল হিসাব নিকাশ আল্লাহ রাব্বুল আলামিন পরকালে নিয়ে নেবেন। আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, মানুষ যেন সজাগ হয়, মানুষের মূল অস্তিত্ব যেন সে উপলব্ধি করতে পারে এবং তার কি করণীয় এই বিষয়টি বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার জন্মের যেই হাকিকত রহস্য সেটি উল্লেখ করছেন। সে তো বীর্য শুক্রকীট ছাড়া কিছুই ছিল না, অতঃপর সেই শুক্রকীটকে গোশতপিণ্ডে পরিণত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পর্যায়ক্রমে তাকে সৃষ্টি করেছেন, সুষম সুঠামও করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সেই শুক্রকীট থেকে, গোশতের পিণ্ড থেকে নারী এবং পুরুষ সৃষ্টি করেছেন। সুতরাং যে মহান সত্তা প্রথমবার সৃষ্টি করতে পারেন, অনস্তিত্ব থেকে ব্যক্তিকে অস্তিত্বে আনতে পারেন, সে কেন পুনরায় সৃষ্টি করতে পারবেন না? আলাইসা যালিকা বিকাদিরিন, আল্লাহ তাআলা কি সক্ষম নন আই আলা আই ইউহয়িয়াল মাউতা, যে তিনি মৃতকে পুনরায় জীবন দান করবেন, এই সক্ষমতা কি আল্লাহর নাই? যে মহান সত্তা অনস্তিত্ব থেকে অস্তিত্ব আনতে পারেন, সেই মহান সত্তা পুনরায় জীবিত করতে পারেন। অথচ পুনরায় সৃষ্টি করা মানুষের দৃষ্টিতে আরও সহজ, প্রথমবার সৃষ্টি করা কঠিন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবই সহজ, প্রথমবার হোক দ্বিতীয়বার হোক। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের বিষয়টি আজকে এই সূরাতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আর যারা কিয়ামতকে বিশ্বাস করে না এবং নিজেদের ইচ্ছামতো জীবনযাপন করে, আল্লাহর হুকুম আহকামকে পালন করে না, তাদের অবস্থা যে অত্যন্ত শোচনীয় হবে এই বিষয়টি ওই সূরাতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং